কাশেম উঠ।
এই গলা কাটা, তুই গলা নিয়ে কি করে ফিরে আসলি? হ্যাঁ, ও কি নিম্নমানের গলা কাটা নাকি?
ও কিটা মনে হয় এই কুমড়োর হইতে কাক বসতে বলে ওই কাকটা বানায় ছুঁয়ে দিয়েছে, ওই গলা কাটা মনে করে এসে হাফ লাগিয়ে ওই দোয়াটকি মরতেছে।
এই কাক তোড়া যদি হবে তাহলে আমার পাটের ভুই দাবড়ে নিয়ে বেড়ালো কে? বিশ্বাস করলি না? করলি না বিশ্বাস?
তোর এমনি নারী ঢেলা, আমি বিশ্বাস করতে পারলাম না।
কাশেম না করুক দোস্ত, দোস্ত আজম তুই একটু কষ্ট হলেও কর।
কি
বিশ্বাস? এই জায়গায় আর এক মুহূর্ত না, এক সেকেন্ডও না। ও চল, আরে কাসম চল।
আমার ঘাসের বস্তা না দিলে আমি এক পাও নড়বো না। এই দেখেন আমি আরো ঘুমাচ্ছি, আমি ঘুমাবো, তোরা বসে থাকবি।
ওরে ওই বস্তায় তো ওর হাতে রে, ওই গলা কাটার হাতে, ওই বস্তার ভিতরে কাল্লা পুড়ে করে না কান্দে ঘুরে বেড়াচ্ছে।
হ্যাঁ, বস্তার মধ্যে কাল্লা? এ দোস্ত, ওই কোনো বিরিজি মিরিজি মনে হয় কাল্লা লাগবে।
না রে, হতেও পারে। ও যখন এত করে করছে, ওই মনে করছে এখন তো কয়দিন আগে বন্যা টন্যা হইলো না, মেলা ব্রিজ ট্রিজ ভেঙে গেছে, ওসব ব্রিজের কাজ টাজ হবে, কাল্লা লাগতেও পারে। যদি গলা কাটা লিগালে মাঠে থাকে, হ্যাঁ চুপি সারে হামর হাঁটতে হাঁটতে সেনাবাহিনীর কমানো ট্রেনিং এর মতন চলে যাবো, ভর্তিও ঠিক পাবে না।
আমার আবার এসব বিশ্বাস হয় না তো। তারপরে এত তোরা যখন করছিস তাহলে চল যাই, ওই চোর পুলিশ খেলার মতো একটু মজা হবে না, চল চলে আয়, বুঝছিস? তাহলে শুরু করে দিলাম। আর আজকে তো মনে কর যে তোর হোল কমান্ডার মনে করবি আমি। হ্যাঁ, ভয় পাইস না তো?
দেখিস কাশি যেন আমার পায়ে বাঁধাইস নে।
খবরদার জন্য ভয় পাইস না কেউ।